আপনিও কি WhatsApp ব্যবহার করেন? যদি করে থাকেন তাহলে এক্ষুনি সাবধান হন। সমস্ত মোবাইল ব্যবহারকারীদের জন্য উঠে আসলো এক বিরাট বড় আপডেট। আপনার কাছেও যদি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থেকে থাকে এবং তাতে যদি আপনি প্রতিনিয়ত WhatsApp ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, নইলে কিন্তু আপনারও ব্যাংকের সমস্ত গচ্ছিত টাকা এক নিমেষেই ফাঁকা হয়ে যাবে। সরাসরি কেন্দ্র সরকারের তরফ থেকে WhatsApp ব্যবহারকারীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। মোবাইল ফোন থাকলেই সাবধান, WhatsApp ব্যবহার করলেই এবং এই কাজটি করে থাকলেই আপনার ব্যাংকের সমস্ত টাকা এক নিমেষেই ফাঁকা হয়ে যাবে। তাই অবহেলা না করে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন, নইলে কিন্তু আপনিও বড়সড় বিপদের সম্মুখীন হতে পারেন। তাই চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটির কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার ফোনেও কি WhatsApp আছে এবং আপনি কি প্রতিনিয়ত WhatsApp ব্যবহার করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে WhatsApp-এ চালান পাচ্ছেন সাবধান, ফাঁদ পাচ্ছে হ্যাকাররা। তো যত সময় যাচ্ছে ততই বেড়ে চলেছে WhatsApp নির্ভরশীলতা, আর সেটাকে কাজে লাগিয়েই নিত্য নতুন ফাঁদ পাচ্ছে হ্যাকাররা। এই মুহূর্তে তাদের এক নতুন ফাঁদের কথা জানতে পারা গিয়েছে। জাল ই চালান পাঠিয়ে বিভ্রান্ত করা হচ্ছে ইউজারদের, আর একবার সেই টোপ গিলে ফেললেই সর্বনাশ। কারণ ব্যাপারটা হচ্ছে জালিয়াতরা সড়ক এবং পরিবহন মন্ত্রক বা কর্ণাটক পুলিশের নাম করে জাল চালান পাঠাচ্ছে। তাতে দাবি করা হচ্ছে ট্রাফিক আইন ভাঙার কারণে জরিমানা করা হচ্ছে ওই ইউজারকে। সেই টাকা দেওয়ার জন্য একটি লিঙ্কও পাঠায় তারা। যদি কেউ একবার সেই লিঙ্কে ক্লিক করে ফেলে তাহলেই গোলমাল, তাহলেই একটি অ্যাপ ইনস্টল হবার প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং সেই সময় নানা ধরনের অ্যাক্সেস চাইতে থাকে অ্যাপটি। এর মধ্যে কন্ট্যাক্ট, ফোন নম্বর, SMS, এমনকি সেটাই ডিফল্ট মেসেজিং অ্যাপ হিসেবে ব্যবহার করার অনুমতিও রয়েছে। একবার সেই অনুমতি দিয়ে অ্যাপটি ইনস্টল করে ফেললে হ্যাকাররা ইউজারের ই-কমার্স অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নেয়। এখনও পর্যন্ত পাওয়া খবরে 4400 ডিভাইসে হামলা চালিয়েছে হ্যাকাররা। এদেশে গুজরাটে সবচেয়ে বেশি ইউজারের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। তালিকায় এরপরই রয়েছে কর্ণাটক। এছাড়াও দেশভর জাল ই চালান পাঠানোর ফাঁদ পাচ্ছে হ্যাকাররা। এইদিকে WhatsApp-এর পাশাপাশি ইমেল এবং অন্যান্য পরিষেবার ক্ষেত্রেও ফাঁদ পাতে হ্যাকাররা। নিত্য নতুন টোপ ব্যবহার করে তারা। সেই বিপদ থেকে বাঁচতে ইন্টারনেট ব্যবহারের সময় সতর্ক থাকার কথা বলছেন বিশেষজ্ঞরা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার প্রতারকরা ফোন কল, SMS এরপর এবার WhatsApp-কে হাতিয়ার করে নিচ্ছে দেশের জনসাধারণকে ঠকাতে, যাতে করে তাদের থেকে কষ্টার্জিত টাকা আত্মসাৎ করে নিতে পারে। তাই আপনার কাছে WhatsApp যদি কোনো সন্দেহজনক লিঙ্ক এসে থাকে বা কোনো সন্দেহজনক মেসেজ এসে থাকে, যেখানে ট্রাফিক পুলিশের জাল চালান পাঠিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে এবং ট্রাফিক আইন ভাঙার কারণে জরিমানার জন্য একটি লিঙ্ক পাঠানো হচ্ছে, আর আপনি যদি একবার ওই লিঙ্কে ক্লিক করেন তাহলেই বেশ পড়ে গেলেন জালিয়াতিদের টোপে। তাই অবশ্যই আপনি ওই সমস্ত লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকবেন। আর যদি ক্লিক করেই ফেলেন তাহলে সঙ্গে সঙ্গে ওই ওয়েবসাইট থেকে বেরিয়ে আসবেন। কোনো মতেই আপনার ব্যক্তিগত তথ্য লিঙ্কে ক্লিক করে দিয়ে ফেলবেন না, নইলে কিন্তু এক নিমেষেই প্রতারকরা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ফাঁকা করে দিতে পারে। তাই অবশ্যই আপনি এই বিষয়ে বেশি বেশি পরিমাণে সচেতন থাকবেন। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন থেকে শুরু করে কাছের মানুষ সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে সকলকেও সতর্ক থাকার, সচেতন থাকার পরামর্শ দিয়ে দেবেন। আপনার একটা শেয়ারে হয়তো কেউ বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন প্রচুর পরিমাণে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.